নমস্কার বন্ধুরা, চলে এসো সুনীতি রান্নাঘরে। আজকে তোমার তোমাদের দেখাবো কাবলি ছোলা সুন্দর টেস্টি টেস্টি চানা মশলা দেখাবো। আর এটা আমি সাতটা মতন সিটি মেরে রেখে দিয়েছি নুন দিয়ে, আর কিছুটা আলু নিয়ে রেখে দিয়েছি, সিদ্ধ মানে সিটি মারাই আছে। আর রাত্রিবেলা ভিজে রেখে দিয়েছি, সুন্দর গলে গিয়েছে দেখো বন্ধুরা। আর আলু দিয়েছি, আলুটা দিয়ে দেখাবো। আর শুধু চানা মশলার সঙ্গে কী কী দেবো সেটা দেখে নিই। এখানে চিকেনটা আছে, চিকেনটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। চিকেন দিয়ে করব চানা মশলা, সঙ্গে থাকবে, নাহলে অনেক কিছু মিস করে যাবে। পেঁয়াজটাকে সুন্দর করে বেটে নিয়ে এসেছি। এখানে টমেটো বাটা আছে, আর এখানে আছে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা, এগুলো আগে থাকতেই বেটে নিয়ে চলে এসেছি। আর এখানে ভাজা মশলা করছি, একটু বেশি করে করে রাখছি যাতে সব বিষয়তে যাওয়া যাবে। এখন বর্ষাকাল তো, ভাজা মশলাটা একটু বেশি করে করে রাখলে সব খুব সুন্দর। এইতে আছে তোমার ধনে আছে, শুকনো লঙ্কা, জিরে মরিচ আছে, আর গোটা গরম মশলা আছে। গোটা গরম মশলার মধ্যে তোমার এলাচ আর দালচিনি আছে, লবঙ্গটা দিইনি। এটা হালকা গরম করে বেটে নিয়ে আসছি, বন্ধুরা সঙ্গে থাকবে। এটা এবার ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে বেটে নেবো। আর এরকম মশলা তোমরা বানিয়ে রেখে দেবে, খুব সুন্দর গন্ধ আর খুব সুন্দর একদম প্রতিটা জিনিসে দেওয়া যেতে পারে। তোমরা এরকমভাবে গরম করে আর মিক্সিতে বেটে নেবে। কড়া পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে মাংসটা করে নেব। মাংসটা তোমরা কিমা করেও রাখতে নিতে পারো, কিন্তু আমি কিমা করিনি। প্রথমে তেলেতে তেজপাতা দিলাম, তারপর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে গোটা গরম মশলা দিচ্ছি। তোমার এলাচটাকে একটু থেঁতে দিয়েছি, গন্ধটা সুন্দর হয়ে যাবে। এটা সুন্দর করে ভেজে নিই। এবার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এটা সুন্দর করে ভেজে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার দেখো তেল ছাড়া ছেড়েছে আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আদা রসুন কাঁচা লঙ্কা পাকা লঙ্কা বাটাটা দিয়ে দিয়ে সুন্দর করে ভাজাভাজি করব যতক্ষণ না তেল ছাড়ে আর কাঁচা গন্ধটা যায়।
এরমভাবে একবার মাংস দিয়ে চানা মশলা করে দেখবে খুব সুন্দর খেতে লাগে। অনেকে খাসির চর্বি দিয়ে করে, কিন্তু এখনকার যা ঘরে ঘরে অসুস্থ হয়, খাসির চর্বিটা খাওয়া তো সবার সবসময় ভালো নয় না, ওই জন্য আজকে চিকেন দিয়ে করছি। দেখো অনেকটা ভাজা ভাজা হয়েছে। মশলাটাও বেটে কিছুটা নিয়ে রেখে দিয়েছি। এবারে মিক্সি থেকে টমেটো পেস্টটা ঢালা হয়ে গিয়েছে। আর এই আলু আর কিছুটা এই ছোলা বেটে নেব, বন্ধুরা সঙ্গে থাকবে। দেখো বেটে নিয়ে চলে এসেছি। আর তেলও ছেড়েছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। তেলও ছেড়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে চিকেনটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবো যতক্ষণ না চিকেনটা একটু ভাজা ভাজা হয়। যেহেতু তোমার কাবলি ছোলাও সিদ্ধ করা, তো একটু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যাক, ততক্ষণ ধরে নাড়াচাড়া করছি, বন্ধুরা সঙ্গে থাকবে। এবার অনেকক্ষণ ভাজা ভাজা হয়েছে, এবারে নুন দিয়ে দেবো। নুনটা বেশি দেবো না, যেহেতু কাবলি ছোলা নুন দিয়ে সিটি মারা হয়েছে। এবার এটাও সুন্দর করে মশলা মাংসের সাথে নুনটা মিশিয়ে নিই। দেখো এবার কি সুন্দর তেল ছেড়েছে আর সুন্দরও গন্ধ বেরোচ্ছে। এবারে টমেটো পেস্টটা দিয়ে দেবো। এই টমেটো পেস্টের জলেতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আমাদের এখানে এত কারেন্ট অফ হচ্ছে, তাই জন্য আমি সব কিছু বেটে বেটে রেখেছি, খুব কারেন্ট অফ হচ্ছে। এবারে ঢাকা দিয়ে রাখবো, বন্ধুরা সঙ্গে থাকবে। এবারে দশ মিনিট পর এলাম, দেখো তেলগুলো ছেড়েছে আর অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা মানে ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে।
এবারে একটু ঢাকনা দিয়ে দিই, পুরো জলটা যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ পর্যন্ত ফের ঢাকনাটা দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকবে। ফের দশ মিনিট পর এলাম, দেখো এখানে এবারে পুরো শুকনো হয়ে গিয়েছে। এবারে কাবলি ছোলাগুলো এটা দিয়ে দেবো। এবার সুন্দরভাবে মেশাতে হবে আর আলুগুলো পুরো গলিয়ে দিতে হবে। আর এরকম যদি নিত্য নতুন তোমরা রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে বলবে কেমন হয়েছে। এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর, খুব টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। এটা তোমরা সকালে মুড়ি, পরোটা, রুটি সন্ধ্যেও খেতে পারবে, সকালেও টিফিনে খেতে পারবে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে, তোমরা কমেন্টে বলবে। এবারে এতে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর আগে ওই আলু আর কাবলি ছোলার বাটাটাও দিয়ে দিচ্ছি। এবারে একসাথে এগুলো মিশিয়ে নেব। এবার সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। এবারে জল দিয়ে দেবো। গরম করে নিয়েছি, গরম জলটা দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিলাম। কিছু সময় পরে আসছি, বন্ধুরা সঙ্গে থাকবে। এবার দশ মিনিট পরে এলাম। এবারে মিষ্টির জন্য কটা বাতাসা ভেঙে দিচ্ছি।
এবার একটু টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। অনেকটা জল মরে গিয়েছে, এবারে থাকলে আরও ঘন হয়ে যাবে। আমার মাংস টাংস সব গলে গিয়েছে। এবারে ঘরে বানানো সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। আমার রান্না পুরো কমপ্লিট। বন্ধুরা, পুরো রান্না আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এটা ঠান্ডা হয়ে গেলে পুরো ঘন হয়ে যাবে, তাই বেশি জলটা মারলাম না। এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।